এই নুডলস রান্নাটা আমার কাছে খুবই পছন্দের। মাঝে মধ্যে এই নুডলস রান্নাটা খাওয়ার জন্য আমার একেবারেই মন ছুটে যায়। একবার হচ্ছে ছোটো বোনের হাতে এই নুডলস রান্নাটা খেয়েছিলাম, তারপরে হচ্ছে এই নুডলসের ফ্যান হয়ে গেছি। মাঝে মধ্যে হচ্ছে এভাবে আমি সকালে ঘুম থেকে উঠে চটজলদি রান্না করে নেই। এই নুডলসটা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে স্বাদ খুঁজে পাওয়া যায়, আর কম উপকরণেই কিন্তু ঘরে চটজলদি আপনারাও চাইলে রান্নাটা করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে কোকাকোলা নুডলস আমি নিয়েছি এক প্যাকেট, আর পানি কিন্তু আগেই আমি বসিয়ে দিয়েছিলাম। যখন পানিটা পুরোপুরি ফুটে এসেছে তখনই হচ্ছে আমি এক প্যাকেট কোকাকোলা নুডলস দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নেড়েচেড়ে এটাকে সেদ্ধ করে নেব। আর হাত দিয়ে দেখে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। যখন হচ্ছে এটা সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর একটি ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর এখন হচ্ছে তেলের সাথে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তার পেঁয়াজটাকে আমি কোনো রকম কালার চেঞ্জ করবো না, যখন একটু সফট হয়ে আসবে এ পর্যায়ে হচ্ছে চিকেন অ্যাড করে দিচ্ছি। এখানে আমি একটি চিকেনের সলিড পিস এক পিস হচ্ছে দিয়ে দিচ্ছি, আর এভাবে হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এই তো পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছু উপকরণ ব্যবহার করব। এখানে হচ্ছে 1/4 চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1/4 চামচ রসুন বাটা। এখন অ্যাড করে দিলাম 1/3 চামচ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ সয়া সস। তারপরে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন অ্যাড করে দেব 1/3 চামচ কালো গোলমরিচ গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢেকে দেবো প্রায় 3 মিনিটের জন্য। আর এরই মধ্যেই কিন্তু চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 3 মিনিট পর, আর এরই মধ্যে দেখতেই পারছেন পানিটা কিন্তু শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। আর আমি হচ্ছে এখন চিকেনটা এক সাইড করে রাখলাম, আর এক সাইডে হচ্ছে একটি ডিম আমি ফেটিয়ে নিয়েছি। তো সেটাকে দিয়ে দেওয়ার পরে এক চিমটি হচ্ছে লবণ দিয়ে দিলাম উপর থেকে। আর ডিমটা যখন একটু হার্ড হয়ে গেছে তখন হচ্ছে আমি এভাবে হচ্ছে কেটে নিচ্ছি। আমি একেবারেই হচ্ছে ডিমটাকে ভেঙে ফেলে নিই, তাহলে কিন্তু চিকেনের সাথে মিশে যাবে, ভালো লাগবে না দেখতে, সেজন্য হচ্ছে এভাবেই রেখেছি। একেবারে যদি পারফেক্ট স্বাদ খুঁজে পেতে চান তাহলে কিন্তু আপনাকে ডিম আর চিকেন দুইটাই দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট এই নুডলসের স্বাদ খুঁজে পাবেন। তারপরে একটি টমেটো এভাবে কিউব করে কেটে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে এখন হচ্ছে ঢেকে দেবো যাতে করে হচ্ছে টমেটোটা একেবারে সেদ্ধ হয়ে আসে। আর এখন হচ্ছে প্রায় 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি করে এভাবে দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু টমেটোগুলো একেবারেই থেতো করে ফেলিনি, তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। এখন হচ্ছে নুডলসটা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে নুডলস মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট পুরাটাই। এখানে কিন্তু এক প্যাকেট নুডলস মশলা কিছুই হবে না, মশলা একেবারেই কম পড়ে যাবে, সেজন্য আমি আরেকটি স্বাদে ম্যাজিক মশলা অ্যাড করে দিলাম। আর এটাও হচ্ছে পুরো প্যাকেটটাই আমি অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে 2টা কাঁটা চামচ দিয়ে এভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি। এভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ নুডলসটা রাখলে কিন্তু একেবারে হার্ড হয়ে যায়, সেজন্য আমি মিশিয়ে নেওয়ার পরেই হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর এই নুডলস রান্নাটা এমন কেউ নেই যে পছন্দ করবে না, বাচ্চাদের টিফিনও চাইলে এভাবে নুডলসটা রান্না করে দিতে পারেন। একেবারে সহজ রেসিপিতে রেস্টুরেন্ট স্টাইলে এই নুডলস রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে এরকম সহজ ও মজার রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আজ এখানেই বিদায় নেব, পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।